মানুষ প্রবাসের থেকে আহে, প্রবাসের থেকে আহে, স্যুট বুট পইরা দামি পারফিউম মাইরা চারটা পাঁচটা লাগেজ লইয়া মাইক্রো লইয়া বাড়ির সামনে নামে, আর তুই আইছিস কি লইয়া? মাথা লইয়া আইছস শালার। আমার মিজাজটা যা খারাপ লাগতাছে না, তুই অবস্থা কি লেগেছিস এনে?
আর মাইসে জিগাইলে আমরা কি কমু? কি কমু?
কেউ দেয় নাই,
দেখা নাই জিগাইব, তোরা দেখবো না, তুই আর বাসাতে বাইরাবি না।
অন বাইরে না।
চিল্লাইস না, চিল্লাইলে তো মানুষ আইব হেনে।
কি করবো? বাবার মা একটা কথা বিয়া দিছো, কি করবো? হ্যাঁ,
তুই হেনে আইছিস কি লিগা? ধরা খাইছিস তুই এখন তোর না হানে যাইতি গা, তুই হেনে আইলি কে?
ভিক্ষা করতে।
কই যাবো?
কই যাবি আমি কি জানি? তুই হেনে আইছিস কে?
আমার বউ এনে, আমি কই যাব?
কার বউ? শালার পো তোর বউ আসিল ওহন, ওহন আর তোর বউ নাই, ওহন আর তোর বউ নাই। কই আসো, বের হও না।
আসো তাম্মু।
হ্যাঁ তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যেতেছে এমনি। একটা জায়গায় যাইতে লইলে করে কি মানে একটা ঘন্টার পর ঘন্টা লাগায় দেয়। ওরে বাবা,
আরে
এই শালার পুত চোখে দাস না? হ্যাঁ চোখে দাস না? ঘুপুর দায় উপরে পড়ে গেলি কেন? কে
এমন করে কি দেখতেছে গো?
এ ভাইরা, বাড়ির ভিতরে ফকির ঢুকে কেমন আমি এই জিনিসটা বুঝি না।
আব্বা আমি
হ্যাঁ কেডা?
কি আমি আমি কে?
আমি আমি
দেই আপনি কেডা?
আরে ওর জামাই,
হ্যাঁ
আর আপনার জামাই
তো তোর এই অবস্থা কে?
আর চুলার মতন ঢুকছো কি লিগা? আর এমন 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 করতেছো কি লিগা? কি
এটি কি
কাপড় সাপড়
করতে আইছিস তুই ওখানে?
গেটটা লাগাই দিয়ে
এই বেটা খানা কে? বুঝলাম না কিছু। প্রবাসের থেকে কেমন আইলো, কিভাবে আইলো আমি কিছু বুঝলাম না,
আরে বস্তা লইছে, বস্তার ভিতরে কাপড় চোপড় বল লইছে।
বাবার বাবা,
তুমি এই বেশে কি লিগা?
ও
বুঝতেছি না কিছু। তুই না প্রবাসে থাকস, এই অবস্থা কে তোর?
ওখানে ধরা খাইছিলাম, ধরা খাইয়া জেল খাটছিলাম, আজকে বাংলাদেশে পাঠাইছে। ওখান দিয়ে আইতে যে গামছা দিয়ে মুখ বেঁধে আইছে, কেউ যেন না দেখে,
মানুষ প্রবাসের থেকে আহে, প্রবাসের থেকে আহে, স্যুট বুট পইরা দামি পারফিউম মাইরা চারটা পাঁচটা লাগেজ লইয়া মাইক্রো লইয়া বাড়ির সামনে নামে, আর তুই আইছিস কি লইয়া? মাথা লইয়া আইছস শালার। আমার মিজাজটা যা খারাপ লাগতাছে না, তুই অবস্থা কি লেগেছিস এনে?
আর মাইসে জিগাইলে আমরা কি কমু? কি কমু?
কেউ দেয় নাই,
দেখা নাই জিগাইব, তোরা দেখবো না, তুই আর বাসাতে বাইরাবি না।
অন বাইরে না।
চিল্লাইস না, চিল্লাইলে তো মানুষ আইব হেনে।
কি করবো? বাবার মা একটা কথা বিয়া দিছো, কি করবো? হ্যাঁ
তুই হেনে আইছিস কি লিগা? ধরা খাইছিস তুই এখন তোর না হানে যাইতি গা, তুই হেনে আইলি কে?
ভিক্ষা করতে।
কই যাব?
কই যাবি আমি কি জানি? তুই হেনে আইছিস কে?
আমার বউ এনে, আমি কই যাব?
কার বউ? শালার পো তোর বউ আসিল ওহন, ওহন আর তোর বউ নাই, ওহন আর তোর বউ নাই, তোর বউ শেষ।
আব্বা গেটের সামনে লোকজন আছে, আপনার মান সম্মান যাইব গা।
খাওয়া হায় হায় রে, এক কাম কর, এটা নিয়ে গোডাউনের ভিতরে ঢুকা তাড়াতাড়ি, জলদি। যাস না কে মন্দির পুত খাড়া হয়েছিস কে?
বাসা যাই।
ও কোন বাসায়?
কোন বাসায় যাব? বন্দির পোলা যা ভিতর ঢুক।
কি বলতেছ এসব? রুমে ঢুকি।
কি করবো? ধরা খায়া চুরি করে আয়া রুমে যাইব।
ডরাই
যাও যাও না।
আরে বান্দির পুত তোর খাইতে তো যাচ্ছিল,
আব্বা
এমন পায়তারা করতেছো না, কি করবা হেডা কও?
মাথাটাই নষ্ট করে দিছে আমার। হাই হাই, কত আশা করে রয়েছি, সবাই রে কয়ে রাখছি আমার মাইয়া জামাই প্রবাসের থেকে আসবে, 8টা 10টা লাগেজ নিয়া, 2টা 3টা গাড়ি নিয়া বাড়ির গেটের সামনে নামবো, কত সুন্দর করে গেছি বীর দর্পে আইব। আর শালার পুতে কাঙ্গালি।
গোড়া ডিম লয়ে দে।
আব্বা একটা জিনিস খেয়াল করছো, এই কারণে তো আজকে 4 মাস ধরে ওর সাথে কোনো যোগাযোগ করতে পারিনি।
আমিও কদিন আগে ফোন দিছিলাম, কোনো রেসপন্স নাই। আমার তো মাথাটা নষ্ট করে দিছে, এখন কি করা যায় কত?
আর কি এনে বয় বয় খাইবা বাসার ভিতরে?
এক কাম কর, হাউকাউ চিল্লা চিল্লি দরকার নাই, ঠিক আছে? তাহলে মানুষ জানাজানি হইব। ওখান খাও খেনে রাইতে বোরখা পিন্দায়া তারপর হেলতে বাইর করে দেব।
ও আবার বাইরে আসার দোকানে যে আড্ডা মাড্ডা দিব, এটা তালা মেরে থয়ে দিই।
মাঝে মাঝে এত সুন্দর সুন্দর কথা করতে বেরোয় রে তোর। যা লাগা গেট লাগা, ঠিক আছে। ওখানে বাইরে যাওয়াটা ঠিক হবো?
না যাব না।
না আব্বা।
শালার পুতে আমাদের, শালার পুতে মাথাটা আমার নষ্ট করে দিছে।
আব্বা
কেলে গাইছস আবার? বাড়ির ভিতরে ঢুকছস কে? হেনে ঢুকছস কে? সর। তুই না বলে গেট লাগাইছস?
হ্যাঁ
কেমনে লাগাইছস? হ্যাঁ যা,
ওই জানালা দিয়ে হাত দিয়ে খুলছি।
বন্দির ফুলা দুনিয়ার বদমাইশ।
জানালা দিয়ে আড্ডা কেল্লিগা খুলছস তুই? কি কারণে খুলছস?
আব্বা আজকে 5-6 মাস ধরে গোসল করি না, ওই গোসল করুন।
গোসল করবি? গোডাউনের লগে দারোয়ানের যে রুমটা আছে না, ওইটার লগে দেখা দারোয়ানের একটা টয়লেট আছে,
ওটা গন্ধ।
ওইটার মধ্যে গোসল কর গা, ওইটার মধ্যে গোসল কর গা, যা বাইরা।
ওই সাবান দিবেন?
দুইটা সাবান আছে গোল গোল, একটা শরীরে মাখবি আর একটা হাতে পায়ে মাখবি, লইয়া যা। ল শালার পুত। যা বাইরা, বাইরা নাহলে মুইতা মুকলা ভন খানা হয় তোর উপরে আমি। বাইরা জলদি বাইরা, মুখ রং করলাম যা। হাই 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 জি, মাথাটা নষ্ট করে দিছে আমার।
খালু দুলাভাই আইছে?
কি এর দুলাভাই, কার দুলাভাই?
তোর বাপে আইছে, তোর বাপে, তোর আব্বা আইছে, তোর মার ভাতার আইছে,
দেখলাম তো দুলাভাই আইছে।
তোর বাতার আইছে। যাবি যাবি তোর বাতারের কাছে
তুই এত চক্কে বেশি দাস কি লিগা? হ্যাঁ,
যাবি, তোর কাম কর।
আর কোন ছাড়া আয়া না এর ভিতরে চোখ আর কোনো কাজে নাই ওর মন।
তুই কামের সেরিটা না,
ইস
তুই যদি খালি এই কথা কে লগে আলাপ করবি তোর মুখের মধ্যে আমি।
হইছে।
শোন, ওই তোর মামার আনাজ খাওয়ার কথা,
হ্যাঁ
হ্যাঁ আব্বা।
এক কাম কর, ওর ওই অবস্থা আছে হন আগে ফোন দিয়া না করে দে, আজকে আমার দরকার নেই, বান্দির ভিতরে আগে একটা ফায়সালা করে লই, তারপর আইব।
আয়াও মনে পড়তেছে। এটা একটা কথা কইছে, আমার ভাই রেডি হয়ে গেছে গা।
আমার চুপ কর না।
হ্যাঁ বলছে মনে ভালো হয়েছে। ভাইজান আইছ? ভাইজান
হ্যাঁ যাও।
ওরে বন্দির একটু পরে পরে ঢুকস কি লিগা বাসার ভিতরে? হ্যাঁ
বুঝলাম না মারতাছেন কে?
আবার কে লিখেছস?
বুঝতে লাগছে ওরা ভাত খাও,
হুম, ভাত খাবি?
ওর লেগিয়া বাথরুমটা পানি দিয়ে রাখছে মাইসে।
কি খাবি?
ভাত
ভাত খাবি? বহ না, বহ, হ্যাঁ না বহ, নিচে বহ, তোর খাওয়াইতাছি ভাত খানা।
সত্যি সত্যি খাওয়াইবা?
যা
আমার ভাই আইব, তুই জানোস? হ্যাঁ
যা,
টেনশন করতেছেন কেউ দেয় নাই তো আমার।
এই হারামজাদা সবসময় আঙ্গুরে বিপদে ফেলে সব সময়।
ওঠ ওঠ, রাখো এনে খাওন দান যাবো না। এই লাঠিটা তোর ওই বাথরুমের সামনে।
দিয়ে দাও, দিয়ে দাও।
ওঠ ওঠ, লয়ে আয়।
আরে এই দুইটা দিয়ে দাও।
সবার করতে বহ না, বহ।
বাথরুমের সামনে বইয়া খামু,
বাথরুমের সামনে বয়ে খাওয়াই তোর যোগ্য ফকিরনির বাচ্চা।
এই
আমার ভাই হইতেছে, আমার ভাই হইতেছে, তোর যদি এখন দেখে আমার মা নিশ্চয় চপচে।
যদি এক বস্তা টাকা লয়ে দি না, তোর ডাইনিং টেবিলে বয়ে খাইতাম।
হ্যাঁ
এখন তুই হেনে খাওয়ার যোগ্য।
খা, এমনি ধরনের জন্মই খাওয়াই তারা ফকিরনির বাচ্চাদের।
ভাত নাই মুড়ি দিছেন কেন?
ভাত কি খাবি?
ভাত
ভাত। বিদেশের বান্দির বোধ বিরিয়ানির টাকা লইছো, হ্যাঁ ভাতের টাকাও তো আনস নাই তুই, মুড়ির টাকাও আনস নাই, এটি তো তুই তোর দয়া মায়া করে সকালের ভূত আবার কয় কি ভাত আছে নি? ভাত খা খা। আরে গ্লাস দিছস কে? ধর, ভিতরে বদনা আছে, বদনা দিয়ে পানি খাবি। কথাটা যদি মনে থাকে। হেনতে যদি এক চুল খালি লড়বি, তোর একেবারে কইলাম না, তোর চেহারা মেহারা সব বসকে হালাম।
আর আবি না, আর আবি না কয়ে দিলাম।
যা, খালি যদি ফিরা আবার ঘুরে হবি তোরে তোরে এইটা দিয়া তোরে মাইরালাম পাঙ্গি, তুই মনে রাখিস।
বাথরুমের কি গন্ধ!
শালার পুতা মাথাটা নষ্ট করে দিছে। শোন, এক কাম কর,
কি
রাত করন যাব না, আর হনি বরখা পিন্দায়া ওই যে পিছনের ওই রাস্তাটা আছে না, ওই রাস্তাটা হন্দা লিয়ে যাবি। খারাই রইলি কে? বরখা লিয়ে, বরখা লিয়ে যাস না কে?
হ্যাঁ
এটা যে শয়তানের শয়তান আব্বু, আমি যদি দিয়েইতে যাই আমার দিয়ে টাইনা রেখে দিব।
আমরা যাবো লগে। খারা চল।
কি?
এটা নতুন বরখাটা কয়দিন আগে কিনে দিলাম।
হ্যাঁ
পুরান বরখা, পুরান বরখা নাই
হয়েছে কিছু হইব না,
আর নাই,
করতে সব তো মাইক পাঠাই দাও।
আহো না,
একদম
বেশি কথা কও তুমি।
ধরো তোমার লাডি। আব্বা একটা কাজ করি, বোরকা পরানো লাগবো না, একটা সিরাপ পিঠে করে সিরাপ পরা দিয়ে একটা জামা পরা দি।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস, এটা তো নতুন।
মার মতো মাথা মোটা হয়েছে এই বেটি, যেরকম মাথা মোটা, মাথার মধ্যে বুদ্ধি নাই।
তুমি কি যাইবা সাথে? তুমি থাকো, আমি আর আমার মেয়ে যাইতেছি।
তুমি তুমি যাইবা কে? তুমি যাইবা কে? মাইয়া তুই লাস্টে তুমি আর গলা ঝুলবা নি। যা, যাস না কে?
কি কইতাছো, মাইয়া যাবে না?
আম্বা শুনিস, নবাব সলিমুল্লাহ মোগল সম্রাটের নাতি খায়া কি সুন্দর আরামে ঘুম দিছে। এই হালার বুক, ওঠ ওঠ, নাচ বিয়ে এমনি এমনি লুঙ্গিও খুললে আল্লাহর কাছে।
কি করবো?
পিনছস
হ্যাঁ পিনছি।
বরখাটা পিন,
এটা পিনবো?
বরখা পিনতে কইছি তরে, তুই আগে পিন।
কই যাব?
যা না হয় চৌরাস্তায় যাবি।
বেড়াইতে যাবো আমরা, বেড়াইতে।
ও বেড়াইতে যাবো। তোর বাসায় তো গেছিল কে? হ্যাঁ ভিক্ষা করতে পারলি না, দূরে আয় পড়ছে বাসায়।
কি বলো এসব?
হ্যাঁ আপনার জামাই দরকার মো ঘরে নিয়া। 4 মাস পর চুরি, মনে হয় চুরি করে ধরা গেছিল আব্বা।
চুরি করছে না মাইয়া মানুষ লিয়ে ধরা খাইছে কেমনে কম।
এটাও তো ঠিক।
হ্যাঁ ঠিক আছে, গামছাটা পেঁচা মুখে।
হইছে, হ্যাঁ সুন্দর করে পেছাবি।
তখন তো আবার মাদ্রাসার ইমাম মতো লাগে।
ছোট্টাই ম্যাম।
এই শালার মতো মনে হয় আগে লঞ্চ ডাকাতি করতো রে, ডাকাত ঘুমতো দেখ। এই বান্ধিগলি করতে তুই
ওই আগে পিনতো না, এটা দেখছি তো।
হইছে, চলো।
যা বাইরা।
কই যাব?
কই যাবি বুঝস নাই? তোরা যাতে এলাকার মানুষ চিনতে না পারে এর লেগা তোরে বোরখা পিন্দাইছি, মুখ ডাকাইছি, তোরে দূরে নিয়ে দিয়ামু। ভবিষ্যতে কোনোদিন বাইচা থাকতাম গো বাড়ির সামনে আবি না।
কি করেন এসব?
ভাই কি করবো?
বউ আছে না,
তুই রে শালার ভূতে বউ আছে না, বউ আছে না লাগাইতেছো। বউ বউ দেখলে মাথা নষ্ট হয়ে যায়। হ্যাঁ
মাথা নষ্ট হইলে তো আর কত কিছু হয়ে যেত।
কত কিছু হয়েছে তো, মানে কি হইতো ক?
এ বাইরে তো
কিরে তুই আবার এমনি করে তাকাস কর দিকে
আরে
কইছি যে বের হইতে।
দেইস
আই বের যা।
হ্যাঁ পেশাল পারো তুমি, বেড়া তো বাইরা।
কি কন আম্মা, এত বছর পর বিদেশে আইছি, যখন ধরা গেছি তখন এর আগে টাকা পয়সা দিছি না আপনাকে?
কি কইব দিছে সাইডে শেষ। যদি এখন মোটা একটা বান্ডিল লইতে তাহলে ঠিকই জামাই জামাই এমন করতাম। এখন বাইরা।
কি দিছস? এই কয় টাকা দিছস? শালার তোর বউ খাইছে না? তোর বউ খাইছে, ভরণ পোষণ যা কিছু আছে সব তুই টাকা দিয়ে করছিস, আরো টাকা ঋণ হয়েছে উল্টা।
হ্যাঁ
যা বাইরা,
কই কোন কোন দিক দিয়ে যাবো
এই যে হেন্দা গিয়া পিছের রাস্তাটা বাইরামো, আমি লইয়া যাবো তোরে, চল চল।
আমি চিনি না তো।
আমরা যাবো যা।
কি হলো?
একবারে যাবো গা?
ওরে ঘরে বাবা পূজা দিব।
আমার শালা সম্বন্ধী, তোর লাগে আমি শয়তানি করতেছি।
আমার বউ
তোর বউ হনার নাই, বউ আছিল। যা বাইরা।
আজকে তো তোর খালা খালা কয়ে ডাকবি।
কি লেগা খালা করে যাবো?
হ্যাঁ
আম্মা হলো কথা পেঁচায় না তো।
আরে শালার মতো কর। কি হইছে? কলেজটা যাবি?
না কোলে উঠবো কি, বউ তো কোলে উঠতে সমস্যা নেই তো।
তাইলে যা বাইরা। কি হইছে? বাইরা।
আর বউ বের করো বাসাতে।
আরে বাইরে আস না কে? বেড়াবি না তুই? শালার পুত, তোর লাগে এত মিষ্টি করে কথা কইছি। বাইরা বান্দির পুত, বাইরা যা। শালার যাস না কে? শালার পুত, চল।
তুমি না নামাও না।
আবার যদি আয়
এটা তো ঠিক, শালার মতো যেই টাকা টাকা। এক কাম কর, চল আমরা লগে যাই, একটা সীমানা পার করে দিয়ে আই. রাস্তায় যদি কেউ জিগায় কবি তোর নানি, ঠিক আছে?
আচ্ছা আবার চলো।
বুঝলা দেরিতে, আমি আগেই কইছিলাম চলো যাই দিয়েই।
আহো না আগে, পরে কথা আহো।